হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের ট্র্যাক your made prep সিরিজের আজকে চতুর্থ এপিসোডে তোমাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি, মাহজারিন হাসান অর্পা। আজকের টপিকটা খুবই তোমাদের মোস্ট ডিমান্ডিং একটা টপিক, যে আপু টাইম ম্যানেজমেন্ট নিয়ে কিছু বলেন এবং BUET মেডিকেল একসাথে প্রিপারেশন নেওয়া। সো আমি এই দুইটাকে কোল্যাব করে ভিডিওটা বানাচ্ছি, কারণ মেইনলি আমাদের দেখা যায় কি যে আমাদের টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে দেখা যায় কি যে অনেকে দিনের চব্বিশ ঘন্টাকে পারফেক্টলি কাজে লাগিয়ে মাল্টিটাস্কিং করে অনেক কিছু করে, অনেকে সারাদিনে চব্বিশ ঘন্টার ভিতরে বারো ঘন্টা ঘুমায়, ছয় ঘন্টা ফোন টিপে, বাকি ছয় ঘন্টা খাওয়া দাওয়া করে এক ঘন্টা পড়ার সময় পায়। সো টাইম এমন একটা জিনিস, সেটা হলো গিয়ে তোমাকে মানে তুমি নিজে ডিসাইড করবে যে চব্বিশ ঘন্টাকে তুমি কিভাবে প্রপারলি ইউটিলাইজ করে নিজের জন্য সর্বোচ্চ একটা আউটপুট এক্সপেক্ট করতে পারো। কারোর জন্য কিন্তু এমন না যে আমার জন্য টাইম হলো গিয়ে ছত্রিশ ঘন্টা, আরেকজনের জন্য টাইম হলো গিয়ে আটচল্লিশ ঘন্টা, কারোর জন্য বারো ঘন্টা। টাইম কিন্তু সবার জন্য সেম, ঠিক আছে? সো এই টাইমটাকে আমাদের পারফেক্টলি ইউজ করা শিখতে হবে। তো টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে তোমাদের প্রথমেই যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হলো গিয়ে তোমার ঘুমের সময় আর পড়াশোনার সময়টা, ঠিক আছে? ঘুম আর পড়ার সময় মানে পড়াশোনার সময়টা। এখানে একটা কাহিনী হলো, আমাদের এই যে ঘুম, ঘুম নিয়ন্ত্রণ করতে পারো না অনেকে, এটার জন্য আমি আলাদা একটা ভিডিও বানাবো, বাট ঘুমের সময়টা কখন হবে এটা নিয়ে আজকে আমি কথাটা বলবো, মানে কথা বলবো আর কি, যে আমরা কিভাবে ঘুমের সময় পড়াশোনার সময় সবকিছু একবারে নিয়ন্ত্রণ করতে পারি, ঠিক আছে? তো প্রথমেই যে একটা জিনিস লাগবে সেটা হলো কি আমাদের, আমি আমার টাইমে একটা টাইমার ইউজ করতাম। এই যে দেখতেছো না, এই টাইমারটা আমার অ্যাডমিশন টাইমার, এবং আমি স্পেশালি আজকের ভিডিও বানানোর জন্য এই টাইমারটা নিয়ে আসছি। টাইমারটা এখন কাজ করে যেহেতু অনেক সময় হয়েছে, আমি আমার অ্যাডমিশন সিজন দুই হাজার একুশ সালের সময় আর কি। তো তখন আমি কি করতাম, দুইটা পদ্ধতি অবলম্বন করতাম। এক হলো গিয়ে নিজের একটা টার্গেট সেট করছিলাম যে আমি সারাদিনে কত ঘন্টা পড়বো, নিজের সেলফ স্টাডি। এমন না যে আমি কোচিং এ দৌড়ালাম, বাইরে ঘুরলাম, মানে বাইরে কোচিং এ যাওয়া আসার সময়, কোচিং এক্সাম দেওয়ার সময় সব বাদ, নিজে কয় ঘন্টা সেলফ স্টাডি করলাম, সেলফ স্টাডি নিজে কত ঘন্টা সেলফ স্টাডি করলাম, ঠিক আছে? এই সেলফ স্টাডির টাইমটা আমি কিন্তু আমার ওই হিসেবে কাউন্ট করতাম, মানে আমার নিজের টাইম হিসেবে কাউন্ট করতাম, ঠিক আছে? সো এই সেলফ স্টাডির টাইমটা আমি প্রথমে এত শুরু করতে পারিনি, প্রথমে দুই ঘন্টা তিন ঘন্টা করে করতাম, এবং লাস্টে চার ঘন্টা, এরপরে আমার ছয় থেকে সাত আট ঘন্টা পর্যন্ত গেছে, ঠিক আছে? ছয় থেকে সাত আট ঘন্টা পর্যন্ত গেছে। এত লং টাইম আমি মানে সেলফ স্টাডি করতাম। প্রথমে কিন্তু শুরু করতে অনেক কষ্ট হতো, ফেসবুক একটা ডিস্ট্রাকশন হিসেবে কাজ করতো আমার। ট্রাস্ট মি, আমার একটা টাইমে অ্যাডমিশন সিজনের শুরুতে আমার ছয় থেকে সাত ঘন্টা ফেসবুকে সময় দিতাম। এমন একটা আমার ফোনে একটা অ্যাপ ইউজ করতাম, ওটাতে আমি টাইম ট্র্যাক করতাম। চিন্তা করো একবার যে এত ঘন্টা সময় আমি ফেসবুকে দিতাম, তখন এটা আমার নিজের জন্য কত বড় একটা ফ্রাস্ট্রেটিং ব্যাপার ছিল। তো পরে আমি ভাবলাম এভাবে তো হবে না, আমাকে তো নিজেকে কন্ট্রোল করতে হবে। পরে আমি ফরেস্ট নামে একটা অ্যাপ আছে, আর একটা হলো গিয়ে তোমার একটা অ্যাপ ছিল আমার যে কি যেন একটা মানে টাইম ট্র্যাকার টাইপ একটা অ্যাপ ছিল, অ্যাপ ব্লকার। মানে ওটা হলো কি এমন করতো যে তোমার একটা নির্দিষ্ট সময় পরে আমাদের কোন একটা অ্যাপ, ধরো ফেসবুক তুমি দশ মিনিট ইউজ করছো, তুমি ট্র্যাকিং এ দেওয়া ছিল যে দশ মিনিট সারাদিনে ফেসবুক ইউজ করবে, এর চেয়ে বেশি ইউজ করলে তোমাকে বারবার রিমাইন্ডার দিত এবং অ্যাপটাকে ব্লক করে দিত, ঠিক আছে? স্টে, মনে পড়ছে আমার অ্যাপটার নাম, অ্যাপটার নাম ছিল স্টে ফ্রি, হুম, এরকম একটা নাম ছিল স্টে ফ্রি। তো এইরকম আমাদের যে আমার, আমি ওই সময় এতটা মানে নিজেকে কন্ট্রোল করার জন্য যতটুকু লাগে একটা ইউজ করতাম অ্যাপ হলো গিয়ে ফরেস্ট অ্যাপ, এটা ইউজ করে আমি জাস্ট ফোনে অন্য কিছু ই করতাম না, মানে ওইটা জাস্ট স্ক্রিনে থাকতো, একটা টাইমার অন করা থাকতো, আমি কোনো অ্যাপ্লিকেশন ঢুকতে পারতাম না। আর একটা অ্যাপ ছিল হলো গিয়ে স্টে ফ্রি, ঠিক আছে? তো ওই সময় আমার মানে কি বলবো এতটা বেশি ডেডিকেশন লাগতো। আমি তোমাদের যদি একটু ই করি বলি যে ওই সময় দেখা গেছে কি যে আমার যে ফোনটা দেখতেছো না, ফোনে আমি প্রত্যেকটা সময় আহ আমার মানে ধরো এই যে ফেসবুকে এখানে এখানে টাইম দেখাইতো, ঠিক আছে, ফেসবুক একটা ইয়ে থাকতো, এটাকে কি বলে তোমার একটা পাই চার্টের মতো থাকতো যে কত ঘন্টা সময় কই ইউজ করছি। দেখা যেত ফেসবুকে বেশিরভাগ সময়, ইউটিউবে একটু সময়, বাকি মেসেঞ্জারে এতগুলো সময়, মানে সারাটা দিন খালি ফোনে গুটুর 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 করতাম। সো ওইখান থেকে আমার মনে হয়েছে ফেসবুক এখন আমার ইউজ করার কোনো দরকার নেই, মেসেঞ্জারে ফ্রেন্ডের সাথে তো আলাপ করার কোনো দরকার নেই, আমি ওইভাবে আমার সময়টা কমায় দিচ্ছি। দুটো অ্যাপ ইউজ করছি, একটা ফরেস্ট, একটা হলো গিয়ে স্টে ফ্রি। এবং স্টে ফ্রি অ্যাপটা এখনো অ্যাভেলেবেল, তোমরা যে কেউ চাইলে ইউজ করতে পারো, ওকে? তো পরের যে কাজটা আমি করছিলাম সেটা হলো গিয়ে, এটা গেল আমি নিজেকে কন্ট্রোল, ফেসবুক এডিকশন এগুলো। এবং ট্রাস্ট মি, তুমি যদি নিজের সদিচ্ছা থাকে, নিজে যদি চাও আপু আমি আমার ফেসবুক এডিকশন বা সোশ্যাল মিডিয়া এডিকশনকে কমপ্লিট মানে ই করবো, ঠিক করবো, তুমি পারবা। বাট তোমার যদি নিজের সদিচ্ছা না থাকে, কোনো অ্যাপ কিচ্ছু তোমার কাজ করবে না, তুমি অ্যাপ অ্যাপই আনইনস্টল করে দিবা। বাট আমার ওই সময় এইসব অ্যাপকে আমি মানে প্রচুর গুরুত্ব দিতাম, ঠিক আছে? আর আমার এই টাইমারের কথা তো বললামই, টাইমার সেট করে পড়তাম, দুইটা কাজ করতাম আমি, দু মানে দুইভাবে পড়তাম। প্রথমত দেখা যেত কি সকালে ঘুম থেকে উঠে যেদিন আমার কোচিং থাকতো সব সাত সকালের কোচিং গুলো সব করে ফেলতাম, মানে যত জায়গায় পরীক্ষা টরীক্ষা দিতাম সাত সকালে করে টোরে, কজ দিন গড়াইলে জ্যাম বাড়ে, করে টোরে আমি বাসায় এসে পড়তাম এগারোটা বারোটার মধ্যে। এরপর খাওয়া দাওয়া হালকা করে দুপুরে খাওয়া দাওয়া গোসল করে দুই ঘন্টা পড়তাম, বিকালে সন্ধ্যার মধ্যে এক ঘন্টা, এরপর একটু ব্রেক নিয়ে এরপর ধরো সারা রাত, সারা রাত মানে সাড়ে বারোটা একটা পর্যন্ত। আমি আমার অ্যাডমিশন টাইমে এত রাত জাগিনি, সাড়ে বারোটা একটা আমার হায়েস্ট লিমিট ছিল। তো এইভাবে আমি পড়তাম। আর যেদিন আমার কোনো কিছুই থাকতো না সেদিন আমি ঘুম থেকে উঠতাম সকালে উঠে আমি একটা টপ টু do list করতাম যে আমি সারাদিনে কি করবো, ঠিক আছে? একটা টু do list করতাম, টু do list, একটা টু do list করতাম যে আমি সারাদিনে কি কি করব। এটা করার পর আমি আমার নাস্তাটা খেতাম, নাস্তা খাওয়ার পর আমি আমার বই খাতা ম্যাটেরিয়াল সব নিয়ে বসতাম। একটা জিনিস ধরো তুমি পড়বা, তুমি ম্যাটেরিয়াল যদি রেডি না রাখো না, তুমি এমনি ঘুরবা, ফোন টিপবা, ল্যাপটপ টিপবা, ঠিক আছে? ম্যাটেরিয়ালসটা রেডি রাখতাম। ম্যাটেরিয়ালসটা রেডি রাখার পরে দেখা যেত কি আমি মানে ম্যাটেরিয়ালস তো আমার রেডি, ওইভাবে একটা ধাপে ধাপে পড়তাম, এতে আমার সময়ের অপচয়ও কম হইতো এবং খুবই গুছিয়ে আমি পড়ালেখা করতে পারতাম টাইম বাঁচানোর ক্ষেত্রে। এরপরে যে কাজটা করতাম সেটা হলো কি, আমার ধরো দশটা এগারোটা পর্যন্ত পড়ছি, একটু ব্রেক নিতাম, গোসল টোসল করতাম, গোসল করার পরে দুপুরে খাওয়াটা শেষ করতাম, খাওয়া শেষ করে একটু ঘুমাইতাম। আমি অবশ্যই দুপুরে ঘুমাইতাম, দুই ঘন্টা দেড় ঘন্টা ঘুমাইতাম। ঘুম থেকে উঠে আমি ফ্রেশ ট্রেশ হয়ে আবার পড়তে বসতাম। এরপর আবার একটু সন্ধ্যার ব্রেক নিতাম, ওই সময় একটু ফেসবুক টেসবুক চালাতাম, একটু অনলাইন ক্লাস দেখতে দেখতাম। যখন আমার প্রয়োজন ছিল আমি অনলাইন ক্লাসগুলো ল্যাপটপে করার চেষ্টা করতাম, কারণ এখানে ডিস্ট্রাকশন, ফেসবুক নোটিফিকেশন কিচ্ছু আসে না। পড়া টড়ার পরে রাতে আবার সে আমার পড়া, এবং জিকে ইংলিশটা আমি এমনভাবে পড়তাম যে রাতে ঘুমানোর আগে এবং ঘুম থেকে ওঠার পরে। ঘুমানোর আগে পড়লে হয়তো কি আমার অনেক ঘুম টুম পাইতো অনেকটা, মানে জিকে ইংলিশ কিন্তু এরকম মানে মুখস্থ করার জিনিস ছিল আমার কাছে, তো পরে ঘুমাই যেতাম এবং সকালে ঘুম থেকে উঠে একবার ফ্রেশ মাইন্ড একটু রিভাইজ দিতাম। এখন এটা তোমার পুরোপুরি তোমার উপর ডিপেন্ড করে যে তুমি কিভাবে টাইম ম্যানেজ করে কখন কোন সাবজেক্ট পড়বে, বাট আমার সময় কিন্তু আমি এভাবেই করতাম। আরেকটা জিনিস যেটা, সেটা হলো কি, তুমি যখন এভাবে টাইম ম্যানেজমেন্ট করে তোমার সময়গুলো ভাগ করবা, মনে রাখবা প্রত্যেকটা তোমার বাসার সামনে, তোমার মুখের সামনে যাতে একটা ঘড়ি থাকে, সেকেন্ডে সেকেন্ড তুমি যত ঘড়িকে ফলো করবা তুমি তত তোমার সময়কে মূল্য দাও, মানে মূল্য দিতে পারবা। এমন যদি তোমার হয় যে আপু আমি তো কোনো ঘড়ি টড়ি তোয়াক্কা করি না, নিজের মতো নিজের একটা বায়োলজিক্যাল ক্লক অনুযায়ী আমি দেখতেছি বাইরে অন্ধকার মানে রাত, এরকম না। তুমি যখন যে মোমেন্ট থেকে তোমার টাইমকে কাউন্ট করা শুরু করবে, টাইম তোমাকে ভ্যালু করা শুরু করবে। যেমন আমি এখনো আমার মেডিকেল লাইফ, আমার কিন্তু প্রচুর হ্যাফাজার্ড একটা লাইফ সিস্টেম, এবং আমার প্রচুর মাল্টিটাস্কিং করতে হয়। আমার মেডিকেলের পড়া থেকে শুরু করে বিভিন্ন টিউ মানে ববের কাজ বলো, টিউশন বলো, অনেক কাজ থাকে, কিন্তু আমি সব কিছু একটা টাইমের ভিতরে সেট করে আমি আগাই, ঠিক আছে? এমন কিন্তু না যে আমার মানে কি বলবো, আমার এরকম কোনো ই নাই যে এখন আমি ছন্ন ছাড়া এই জীবন মানে এখানে একটু করতেছি এখানে, এরকম করলে কিন্তু আমি আমার পড়ালেখা কিছু কমপ্লিট করতে পারতাম না। তো টাইম ম্যানেজমেন্ট হলো তোমার সাকসেসের জন্য একটা চাবিকাঠি বা কি। এখন এরপরে এই টাইম ম্যানেজমেন্টের সাথে রিলেটেড হলো তুমি BUET প্লাস ডিউ একসাথে ক্র্যাক করবা কিভাবে, ঠিক আছে? BUET sorry BUET plus medical হবে, BUET প্লাস মেডিকেল প্রিপারেশন একসাথে উইথ টাইম ম্যানেজমেন্ট কিভাবে, সামনে কয়টা দিন কিভাবে করবা। এইটার ক্ষেত্রে আমার বলতে হবে কি, ধরো যারা এখন মেডিকেলের প্রিপারেশন নিতেছো তারা সাধারণত বুয়েটে পরীক্ষা দাঁড়িয়ে করবে না কখনো, উল্টাটা হয় যারা বুয়েটের প্রিপারেশন নিতেছো ওরা মেডিকেলে আসে। তোমার ক্ষেত্রে দেখো তুমি সারাদিন ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি পড়ো, যাই করো, এই সামনে কয়টা দিন বায়োলজির জন্য দেড় ঘন্টা, জিকে ইংলিশ এগুলোর জন্য এক ঘন্টা, টোটাল আড়াই ঘন্টা তোমার সারাদিনের মধ্যে রাখো। এই সময়টা যে কোনো সময় হইতে পারে, এই সময়টা হইতে পারে হলো ধরো তোমার কি বলবো, ধরো এমন একটা টাইম যে টাইমে ধরো তুমি রেস্ট নিতে আগে ধরো বিকালের টাইম বা রাতের একটা টাইম হইতে পারে। সো ওই একটা সময় তোমার বায়োলজি একটু পড়বা আর জিকে ইংলিশ একটু একটু করে পড়বা, এবং বাকি সময় তুমি তোমার ইঞ্জিনিয়ারিং এর কাজে লাগাও। এবং অবশ্যই যে জিনিসটা করবা সেটা হলো কি, এই সময়ের ভিতর প্রথম চেষ্টা করো টেস্ট পেপার বিগত মানে টেস্ট পেপার সলভ করতে, বিগত বছর প্রশ্নগুলো সলভ করতে, এবং অবশ্যই অনুশীলনের প্রশ্ন সলভ করতে। তাহলে যদি তুমি BUET এর ক্যান্ডিডেট হও বাট মেডিকেলে দেওয়ার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু তুমি অনেক আগাও। তোমাদের কিন্তু স্ট্র্যাটেজিক্যালি আগাইতে হয়, তোমাদের এরকম হ্যাফাজার্ডলি একটু একটু এমনি এমনি করে আগালে কিন্তু হবে না। তোমাদেরও ওই টাইম ম্যানেজমেন্ট করেই, এবং তুমি আজ হলো গিয়ে নভেম্বরে, আমি যখন ভিডিওটা শুট করছি নভেম্বর একুশ তারিখ, তুমি যদি রেগুলার ভাবে নিজেকে এভাবে সময় দিয়ে দিয়ে টাইম ম্যানেজ করে করে আগাও, তাহলেই কিন্তু তোমার একসাথে BUET প্লাস মেডিকেল পসিবল। আমার অনেক বন্ধু আমাদের সময় BUET প্লাস মেডিকেল একসাথে চান্স পেয়েছিল, পরবর্তীতে অনেকে মেডিকেলে কন্টিনিউ করছে, অনেকে BUET এ। ওরা কিন্তু এই টেকনিকটাই অ্যাপ্লাই করছে। ওরা কিন্তু এই টেকনিকটাই যে সারাদিনের ভিতরে নির্দিষ্ট একটা সময় ওরা বায়োলজি পড়তো, বায়োলজি স্পেসিফিক টপিক পড়তো এবং এভাবে কিন্তু আগেছে। সো তোমাদের ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। টাইম ম্যানেজমেন্ট মানে এই না আপু আমি সারা রাত পড়বো, সকালে ঘুমাবো। সুস্থ একটা জীবনযাপন কিন্তু টাইম ম্যানেজমেন্টের মাধ্যমেই সম্ভব। তোমার প্রায়োরিটি লিস্ট সেট করতে হবে যে কোন সময় কোনটা আগে করবা। কালকে তোমার একটা পরীক্ষা, সেই পর তুমি আগে পড়বা, পড়ে পরে অন্য তুমি যা মন চায় কাজ করো। সো I hope তোমাদের আজকের এই ভিডিওতে আমি টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে কিছুটা হলেও বোঝাতে পারছি। তিনটা জিনিস সবসময় টাইম ম্যানেজমেন্টে খেয়াল করবা যে তোমার প্ল্যান কি, সময় কিভাবে কাজে লাগাবা, সময় অপচয় কিভাবে রোধ করবা এবং ওটার আউটকাম কি পাইতে চাইতেছো এটার এটার গোলের দিকে। যেমন এখন তুমি টাইম ম্যানেজমেন্ট কেন করবা, তোমার মেডিকেলে চান্স পাইতে হবে এইটার জন্য। তোমার যদি এখন সারাদিন ঘুম পায়, আপু অনেক ঘুম পাইতেছে, সময় তো কোনোভাবেই ম্যানেজ হইতেছে না, তাহলে তুমি টাইম ম্যানেজমেন্ট করতে পারবে না, কারণ তোমার লক্ষ্যর দিকে তোমার কোনো মানে একটা আছে না আকর্ষণ টাকর্ষণ কিচ্ছু নাই, তুমি নিজেকে গায়ে মানে একদম ছেড়ে দিছো। সো এই জিনিসটা সবাই মনে রাখবা। সো আজকের ভিডিও এই পর্যন্তই। পরের ভিডিওতে আমরা তোমাদের আরো অ্যাডমিশন রিলেটেড কোনো একটা সমস্যা নিয়ে কথা বলবো। আমার আপাতত তোমাদের এই সিরিজের মাধ্যমে মানে একদম অ্যাডমিশন আগ পর্যন্ত সিরিজ চালাবো আমি ইনশাল্লাহ। সো সবাই মানে আমাদের Battles of Biology পেজের সাথে থাকো। আমি মাহজাবিন হাসান অর্পা, পড়ছি ঢাকা মেডিকেল কলেজে। আজকে এই ভিডিও এখানে শেষ করছি।